মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কাশীনগর মার্কাজুল কোরআন তাহফিজ মাদ্রাসায় নুরানি, নাজরা, হিফজ ও হিফজ রিভিশন বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। কাশীনগর মার্কাজুল কোরআন তাহফিজ মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: আন্তর্জাতিক হাফেজ ও কারিগণের সরাসরি তত্ত্বাবধানে হিফজুল কোরআন বিভাগ পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আন্তর্জাতিক মানের অভিজ্ঞ হাফেজের তত্ত্বাবধানে 3 বছরে হিফজ সমাপ্তের প্রচেষ্টা, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যবস্থা, হিফজের পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে জ্ঞান প্রদান, মশকের মাধ্যমে তাজবিদ ভিত্তিক বিশুদ্ধ ও মার্জিত উচ্চারণ, উত্তম চরিত্রের গুণাবলীর প্রতি বিশেষ গুরুত্বারোপ, শিক্ষার্থীদের প্রতিভা বিকশিত করার প্রত্যয়ে শিল্পীর মাধ্যমে সঙ্গীত প্রশিক্ষণের ব্যবস্থা, শারীরিক ও মানসিক শাস্তিবিহীন আধুনিক পদ্ধতিতে পাঠদান।
পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো। বিশ্ব তোমার হাতের মুঠোয়, মানবে পরাভয়। খুব খুব পড়ো।
সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, আপনার আদরের সন্তানকে যে কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে কাশীনগর মার্কাজুল কোরআন তাহফিজ মাদ্রাসায় এসে শিক্ষার পরিবেশ ও সার্বিক বিষয় বিবেচনা করে ভর্তি করিয়ে দিতে পারেন নিশ্চিন্তে। সন্তান আপনার আদর্শ ও নৈতিকতার সাথে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কাশীনগর মার্কাজুল কোরআন তাহফিজ মাদ্রাসার অফিস কক্ষে এবং ভর্তি ফরম সংগ্রহ করুন। ঠিকানা: আয়ুব প্লাজা, ভূমি অফিস সংলগ্ন, বিজলি মসজিদের পূর্ব পাশে, কাশীনগর বাজার, 14 গ্রাম, কুমিল্লা। মোবাইল 01821192893 অথবা 01888277141। আর হ্যাঁ, মনে রাখবেন, শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ ব্যবস্থা রয়েছে।